C D Boys one point zero.
আরে শালা, সারা জীবন বাজারে কামাই খেলাম আমরা, আর ওরা নতুন কমিটি করে বাজার দলে যে উস্তাদের কাছে খবরটা লাগিয়ে দিয়ে আসি। সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তোদের খবর কি?
এই আল্লাহ পাক গেছে, এদিকে তো ঘটনা তো ঘটে গিয়েছে।
কি কি ঘটনা ঘটে?
ওই ওদিকে সেই কি মস্তান হয়েছে নাকি নতুন বাজার দখল করে দিছে।
নতুন কমিটি?
হ্যাঁ নতুন কমিটি, হ্যাঁ নতুন কমিটি দখল করে দিছে, কইরি সেই মস্তানের বাজার দখল করে দিছে।
কি রে, কি বলছিস তুই? আজকে পনেরোটা বছর আমরা এই বাজার নিয়ন্ত্রণে করে নিয়ে আসছি, আর এখন বলছিস তারা এসে বাজার দখল করছে। তোরা কি করছিস?
বিষয়টা আপনার কাছে আমিও তো এই মাত্র শুনলাম, ওই যে আপনার কাছে বিষয়টা জানাতে আসলাম, একটু দেখেন কি করা যায়।
এই লোকজনের খবর দে, চল দেখি কি অবস্থা।
চলেন।
মিয়া ভাই আসছে না? এটি মিয়া ভাই আসছে না? মিয়া ভাই তো আসছে মনে হচ্ছে। ও ভাই, কোন যাচ্ছেন?
ও ভাই ডাকছে,
বাজারে যাচ্ছেন?
আমি তো একটু সামনে যাচ্ছিলাম রে।
আপনারা পনেরো বছর ক্ষমতায় আছেন, আবার নতুন কমিটি আসছে নাকি?
হ্যাঁ,
তো আপনারা আছেন কেমন করে, কেমন কি করছেন?
আমি তো এটা শুনছি, এইটার পরে যাচ্ছি বাজারে, দেখি কি ঘটনা ঘটছে।
তো আপনাদের সিদ্ধান্ত কি হবে?
এখন সিদ্ধান্ত আমাদের বাজার আমাদেরই থাকবে, আবার সিদ্ধান্ত কি এর আবার?
ও আচ্ছা আচ্ছা, আমরা তো নতুন কমিটি চাই।
তখন তোমরা কি চাও? আমরা তো ওইটা চাচ্ছি, জনগণ যখন আমার আছে তখন তারা আমার বাজার কেউ নিতে পারবে না, পারবে? সে নতুন কমিটি হোক আর যাই হোক, তার কারণ আজকে পনেরো বছর আমার কমিটি এ বাজার চালাচ্ছে, আর এখন হঠাৎ করে এসে তার ওখানে হলো দই খাতে পারবে না, পারবে?
না, পারবে না।
কোন কমিটি চলবে না, আমাদের দখল থাকবে বাজার।
এই এই তোদের বলা থাকলো, আমি থাকি বা না থাকি বাজারে যেন কেউ এসে ঠোকর না মারতে পারে।
আজকে চলেন তো দেখে আসি বাজার থেকে।
তাহলে ভাই দেখাবেন সন্ধ্যাবেলা। হ্যাঁ, আমি আসি, ওটা দেখে আসি ঘটনাটা কি।
আচ্ছা ঠিক আছে। তোমরা খুব জ্বালিয়েছো শালারা। আমরা নতুন কমিটি চাচ্ছি, পুরাতন কমিটি আমাদের দরকার নেই। আমরা বাজারে যাই পান বেচতি, পানের দাম নেই, লাউ বেচতে যাই লাউর দাম নেই। শালারা খুব জ্বালাইছে, আমরা নতুন কমিটি চাচ্ছি।
উস্তাদ, দিনকাল তো ভালো যাচ্ছে না, আপনি নতুন ক্ষমতা পেয়ে বাজার টাজার দখল করে বসে থাকলেন তিন তাড়াতাড়ি, পরে কোনো সমস্যা হবে না তো?
ওর পাগল, আমি নতুন কমিটি পাইছি, এলাকায় কারো ক্ষমতা আছে? ওর তো বয়স হয়ে গিয়েছে, ওর এক চাটি মারলে আরেক চাটি মারার জায়গা আছে? এখন আমার নতুন কমিটি, আমার নতুন ক্ষমতা, বাজার টাজার সব আমার।
অন্য গ্রুপ আসছে ভাই, দেখুনি বলি কি ভাই, অন্য গ্রুপ আসছে, পনেরো সতেরো টাকা রাজনীতি করছে।
যে যা করে করুক, এই বাজার এখন আমার। ওইসব ময় মুরব্বীদের এইসব রাজনীতি হয় না, বাজার চলে না। তুই আমার পাশে দাঁড়া, এই পাশে দাঁড়িয়ে থাক। বাজার আমি দেখছি কার কত বড় ক্ষমতা হয়েছে। এই বাজার এখন আমার।
কি শুনছে?
কি আছে কি?
এই শুনছে নাকি তোরা বাজার দখল করতে আসছিস? ব্যাপারটা কি?
বাজার তো আমি কবেই নিয়ে নিয়েছি, যেদিন আমি কমিটি পাইছি সেদিনই বাজার আমার।
এই আজ পনেরো বছর এই বাজার হচ্ছে আমি চালাচ্ছি, আর এই বাজারে তুই নতুন কমিটি পাই বাজার দখল করতে আসছিস, তোদের সাহস কে দিয়েছে?
সাহস দেওয়া লাগে না, এখন বর্তমান কমিটি পাইছি আমি।
এই এই কমিটি পাইছিস মানে তোর কমিটি কে দিয়েছে?
এই কথাবার্তা ভালো করে বল, তুই মুই মানে কি?
এই ছেলে,
আমি এখন নতুন কমিটি, ক্ষমতা সব আমার।
তুই নাবালক ছেলে, বেশি তুই মুই করবি না, আমার সঙ্গে সম্মান দিয়ে কথা বলবি, নইলে
বেশি সম্মান, ময় মুরব্বীদের রাজনীতি হয় না।
তুমি কিন্তু বিশাল
ওই কত মতো ভালো লাগবে, তুই চিনিস কি টাকা বলছিস?
এই তো সামসা ঠাপিনে
গুলি ধরিস রে, দলের টাকায় বললে আস্তে আস্তে কাইটি পড়াই ভালো হয়।
বেশি মস্তানি সুদাও।
লোকজন কি সব ছেড়ে দিয়েছে নাকি? কি সব বলা, আমি কাদের নিব হয়তো।
এখন বল, এবার আমি যা বলবো সব কথা আমার চলবে এই এলাকায়, আমি ছাড়া কেউ নেই, সবাই নলের বাবা, ঠিক আছে? খুব তো দাপট যেটা ছেলে দুটো লোক এনে, এরকম স্টিল লোক লাগবে, এরকম স্টিল লাগবে যেন দাঁড়িয়ে থাকে।
তুই নল দেখে আমাকে ভয় দেখাচ্ছিস? আমার লোকজন ভয়তে চলে যেতে পারে, কিন্তু আমি যাব না।
তুইও যাবি যাবি, সময় হোক, তোর লোক নেই, যার লোক নেই তার রাজনীতি নেই।
তার কারণ
এটা আমার এরকম লোক লাগবে।
লোক আছে কি নেই দেখিয়ে দেবো, একবার দেখিয়ে দেবো, তুই দেখ।
কবে আবার কবে?
আমি এখনই দেখাবো, তুই দেখ।
এখনো সময় আছে, বাজার টাজার ছেড়ে দি চল যা।
এই ছেলে, হাত নাড়িয়ে কথা কম বলো। তোমার থেকে
এই তো পথে এসে এবার তুমি, হ্যাঁ তখন তুই এই নল যার ক্ষমতা তার,
ও নল দেখি ক্ষমতা নিতে চাইছ, ঠিক আছে দেখা যাবে।
দেখা যাবে।
সামনে শোন কি করা যায়।
ঠিক আছে।
ভাই, এ ভাই,
হ্যাঁ এই তোরা কোন ছিলে?
আর মুহূর্তে গেলাম একটু।
মুশকিল গেলাম।
ও মূর্তি গেলে চোদনের আগে মনে হয় তোমরা নেই।
হ্যাঁ কি বলেন আপনি?
হ্যাঁ এই তোদের টাকা পয়সা দিয়ে পিছিয়ে আমার লাভ কি বলদিন শুনি?
কি বলেন?
তোদের পেছনে দিয়ে এত টাকা পয়সা খরচ করি আমি, তাহলে তোরা যে দৌড় মারলি, তাহলে আমার তিন টাকা করলি দি?
আমার দৌড় মারিনি তো, আমরা মুহূর্তে গেলাম।
গেলাম।
চোদনের ভয়তে মূর্তি গেল, তাই না? চল।
চলেন
চলেন।
ওরা তো যাই হোক আইসে বাজার তো নিয়ে নিল।
নিয়ে নিল।
এখন বাজারে আমরা যে এত বছর সেখানে চলাফেরা করছে, আমাদের দখলে ছিল, তারা যে হঠাৎ করে নতুন কমিটি করে যে এটা তারা দখল করে নিল, তাহলে আমরা তাদের কি করতে পারলাম? কিছুই করতে পারলাম না। তো এখন আমাদের একটা মূল নির্দেশ থাকবে যে এই যে হইলো তোমার যে স্টোরটা আমাদের দখলে রাখতে হবে, বুঝছিস? ওই ফল স্টোরটা যেন তারা দখলে না যেতে পারে, ঠিক আছে? ঠিক। তাহলে এটা শুনছিস তো সব?
ও অবশ্যই
হ্যাঁ, তাহলে এইগুলো আমরা ফল স্টোরটা আমাদের কায়দায় রাখতে হবে। চলো আমরা দেখি ওখানে ওইটা।
আপনি কি বলছেন মিয়া ভাই, বাজারে আমাদের কয় টাকা ইনকাম? ইনকামই তো আমাদের রেখে নি,
হ্যাঁ ওই জন্যই তো আমাদের একটা তো রাখতে হবে। তারা নয় বাজার নিয়ে নিল, কিন্তু আমাদের তো চলার মতন একটা পথ থাকতে থাকতে হবে না।
তা তো রাখতে হবেই।
সব দখল করে নিয়েছে, কি বলবে জানো?
ওর পাগল, ওইসব ময় মুরবি খাওয়া আছে, দেখলি না ওর লোকজন কিভাবে বাজার দৌড় মারলো।
এই শালাদের সব জায়গায় রয়েছে, আমাদের বোমা লাগলো কেন?
ওই শালা চলেন আজকেও দেখবে শেষ করে দেবো হবে।
হ্যাঁ, আজকে দেখা একটা হবে। হ্যাঁ,
এ জায়গা পাগল, এখন নতুন ক্ষমতা আমার, কেউ কিছু করতে পারবে না। বসে থাক তোরা, খালি আমার পাশে থাকবি।
আসুক দেখি কি করে।
হ্যাঁ, কিটা কি করবে, দাঁড়িয়ে থাক।
তুই কি লাগালি? একবার তোরা এসে বাজারটা দখল করলি, আবার স্টোরের সামনে তোদের দেখতে তোরা কি স্টোর দখল করবি না?
এই তোর সাথে কিসের কথা রে? তোর বলিনি তোর আমি শান্তি থাকতে দেবো না, তোর যা যা আছে সব আমি নেবো।
এই এই আস্তে কথা বল।
এই শোন, আজকে আমি বলবো না, আমার লোক কয়টা দেখ, আমার লোকের বডি কয়টা দেখ, আর তোর লোক একটা গুলি নল দেখলি ভয়তি চলে যায়, তুই কিসের দাপট দেখাস?
তোর বলতে যাচ্ছিস বললেন
আমি কি বলবো, তোর আমি শান্তি থাকতে দেবো না। তো একদিনই বলেছি যে তোর যেখানে যেখানে পুরাতন সম্পত্তি আছে এখন বর্তমান সব আমি দখল করি, আমি নতুন কমিটি ভাই।
তাই। এই শোন, তাহলে এক কাজ করা যায়, তাহলে তুই আমার সঙ্গে হাত মিলা।
হ্যাঁ, ওর সাথে তোর মতো বুড়ো ভাবের সাথে হাত মিলে আমি কি করবো? আমার লোক কয়টা দেখ, আমার বডিটা দেখ।
এই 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 গুরু ভাব মানে আঙুল নামে কথা বল।
এই গলা নামি কথা বল। এই নলকে আবার বের করবো?
তোর নলে আর কোনো কাজ করবে না। দেখেছিস আমার বাহাদুর গুলা?
তোর বাহাদুর গুলোর সাথে নল বের করার আগে ফিটে গিয়েছে, তোর লজ্জা নেই?
তুই বের কর দিন দেখি তোর নল।
এই লাগতো। এই তোরা মারামারি থামা। তুই কাদের বড়াই দেখাচ্ছে দেখ, আমার এই বুকের পাতাগুলো দেখ, কাদের নিয়ে আমি চললি। ওই মাথায় নল ঠিক তোর ওই দুটো লোক শেষ, সেই দিনও পালিয়ে গেল, আজকেও পালিয়ে গেল। তাহলে কি বুঝলি? এই নল যার বাজার ইষ্ট সব আমার, তোর আমি শান্তির থাকতে দেবো না।
আমার তিনটি লোক পালিয়ে গেছে, তাই যদি সব পালিয়ে গেল না?
তোর তিনটে লোক প্রতিদিন পালিয়ে যায়, কিরকম লোক নিয়ে থাকিস?
তাহলে
আমার মতো এরকম বুক তাজা তাজা লোক নিয়ে চলবে
তাহলে দেখ তোর লোক দৌড় মারে কিনা মারে।
কিভাবে? তোর ক্ষমতা নেই।
তুই এখানে বয়,
এই নলের পাওয়ার দেখবি, তোর এখনই পুরি দেবো, দেখবি এই ক্ষমতা আমার আছে।
নলের ভয় দেখাচ্ছিস আমার।
হ্যাঁ, তোর লোক নেই, যার লোক নেই তার রাজনীতি নেই। এই বাজার এই স্টোর সব আমার।
ডিপি আসছে পালা, গাছ জানি পালা। ভাই আর থাকে আমরা গেলাম।
এই যাস নে, যাস নে, যাস নে, যাস নে, যাস নে। ভাই
তাহলে এত বাহাদুরি দেখালি, তোর লোক তো সব দৌড় মেরিয়েছে। এ দেখ তাকিয়ে দেখ, তোর বাপ আসছে।
আমার বাপ হলে তোমারও খালো না, তোমারও ছাড়বে না। তাছাড়া ভাই শোন ভাই, ভাই শোন ভাই, আমরা দুজন আপন ভাই হয়ে যাই, বাঁচতে চাইলে বুঝ নাই বাঁচে নাই, এই বুড়ো বয়সে তোরও জেলে দেখাবে না।
হ্যাঁ হ্যাঁ এই হুম বল। তোর যদি বাপি পাপি হয় আর বাপি হয় তাহলে দুই ভাই এখন মহাব্বতে নিয়ে চলতে হবে।
হ্যাঁ, দুই ভাই আমরা আপন ভাই, আমরা আপন ভাই, যে আসে আসে।
হ্যাঁ হ্যাঁ।
আর কল স্টোরে কোল্ড স্টোরে দুইটো পার্টি, বিরোধী পার্টি আপনার স্টোর দখল নেওয়ার জন্য তারা অনেক ফ্যাসিলিটি চলেন বিষয়টা দেখতে হবে।
তা চলো যাই দেখি আসি।
আমরা দুই ভাই আমাদের মতো যাই।
তাদের সাথে ধাক্কা লাগে তোমাদের সমস্যা কোন জায়গায়?
এই তোমরা কোন যাচ্ছ?
আমরা দুই ভাই মাঠে গেলাম, আমরা দুই ভাই
কলেজ স্টোরের সামনে কি তোমাদের?
আমরা মাঠে গেলাম, ওই ভাইটা আমরা কোন যাবো?
আমরা এদিক থেকে আসছি স্যার।
না না, এখানে ঝামেলা হচ্ছে, এখানে নতুন ঝামেলা হয়েছে, ঠিক আছে?
ঝামেলা আছে, আমরা কি ঝামেলা আমাদের কি মনে হয় আমরা ঝামেলা করি? আমি ফকির মানুষ, এরকম আমি আমার বড় ভাই, আমরা দুই ভাই মাঠে গেলাম।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কোল্ড স্টোরের সামনে কিন্তু ঝামেলা চলছে, ঠিক আছে?
ঝামেলা আছে, আমরা মাঠে গেলাম, আমার দেখি মনে হয় ওই মাঠে আমি তো যাবো না, আমি
এখানে ঘোরাঘুরি কিসের? এই মাঠে যাবেন তো এখানে ঘোরাঘুরি কিসের আপনাদের?
এখান দিয়ে আসছি স্যার।
হ্যাঁ
আমি সাধু মানুষ, দেখি কি মনে হয়, আমি সাদা
হ্যাঁ দেখেন কুয়াশা।
হ্যাঁ, এখানে রেট চলছে, এখানে খবর চার জন আপনাদের না দেখি, ঠিক আছে?
লুঙ্গি সাদা গেঞ্জি রেড চলছে। আরে না, আমরা ওরকম মনে হয় না,
হ্যাঁ ঠিক আছে স্যার,
হ্যাঁ
আমরা ওরকম মনে হয় না।
আমরা আমরা হ্যাঁ
সত্যি তো?
হ্যাঁ, আমরা দুই ভাই আপন ভাই, আমরা মার।
আমরা দুই ভাই।
জাহাঙ্গীর, ওদের দেখে কিন্তু মতি গতি আমার ভালো লাগলো না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
ওদের তুমি টিয়ালে রাখবা, ওরা কনে কি করছে সব কিন্তু লিখে রাখবা, লোড করে রাখবা, আর সবকিছু কিন্তু টিয়ালে রাখবা। তাহলে আমার জন্য খোঁজ নিতে ওদের সম্পর্কে ভালো হয়।
জি স্যার।
এটা কিন্তু আমার মতে গতি ভালো লাগলো না, ঠিক আছে?
জি স্যার।
চলো এবার আমার স্টোরের ভিতরে যাই।
আমি যাচ্ছি বলে এই বাসার জন্য মনে করে আমি আরাম করলাম, মনে করছি যে ওই বাজার এই স্টোর তোর জন্য আমি ছেড়ে দিলাম, এই বাজার স্টোর সব এখন কিন্তু আমার।
এই ভাই, তুই যে এখনই আমার সঙ্গে হাত মিলাইলি আর এখনই আমার বেইমানি করছিস, ব্যাপারটা কি তোর?
তুমি আরাম রাজনীতি জানো? হ্যাঁ, পাঁচ সাত জনই তোমার সাথে আমি আরাম হাতে পারলাম, তুমি এই রাজনীতি করো বুঝতে পারবে না তো।
ও মানে তোমার চাল আমি বুঝতে পারিনি।
তুই তোর মতো আমি আমার মতো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি?